আপনারা শুনছেন নবকল্লোল প্রেমের গল্প, পাঠে Amrita Roy. ঊনসত্তর নম্বর গল্প Nagori, লিখেছেন Ashutosh Mukhopadhyay. জানালার তলার পাট দুটো বন্ধ করে দিয়ে সেখানে বসে বসে মালা ভাবছিল, পুরুষের কি হৃদয় বলে বস্তু নেই? মামার কথাগুলো মালা শুনেছে। এক মামি ছাড়া আর কারো শোনার কথা নয়। মামিকেই বাইরে দরজার আড়ালে পর্দার এধারে দাঁড়িয়ে বলছিল। মালাও শুনছিল। তার শোনার তাগিদ ছিল। তার হাতে মামার জন্য এক পেয়ালা দুধ ছিল। কেউ দেখে ফেললেও কিছু ভাবত না। বেশি কিছু কথা নয়, মামা বেশি কথা বলে না। ও বাড়িতে গিয়েছিল, ছেলের সঙ্গেই কথা হয়েছে। ছেলে দু চার কথায় তাকে বিদায় করেছে। তার জ্যাঠামশায়ের অনুপস্থিতিতে তদবিরে গিয়েছিল বলেও প্রচ্ছন্ন বিরক্তি প্রকাশ করেছে। স্পষ্ট জানিয়ে দিয়েছে জ্যাঠামশাইয়ের বিবেচনার ওপর আর কারো কোনো কথা নেই। কিছু অনুরোধ করার থাকলে তাকেই বলা দরকার। মামা তবু আশা ছাড়তে পারেনি, তবু চলে আসতে পারেনি। বলেছে, তার কাছেই তো যাব বাবা, তবু তুমি মেয়েটিকে একবার দেখো না। মামার শেষ আশা, তাকে ডেকে এনে সামনাসামনি একবার দেখাতে পারলে আর তারপর ঘরের অবস্থাটা খোলাখুলি ব্যক্ত করতে পারলে হয়তো শুভ সম্ভাবনাটা একেবারে ভেস্তে নাও যেতে পারে। ছেলে সাফ জবাব দিয়েছে, তার দরকার নেই। সে স্পষ্টই বিরক্ত হয়েছে। ঘর থেকে চলে যেতে বলতে পারে না, গম্ভীর মুখে নিজের কাজ নিয়ে বসেছে। সেটুকু যথেষ্ট ইঙ্গিত। মামা চলে এসেছে। মামা অপমানিত বোধ করেছে। যেটুকু করেছে দায় উদ্ধারের আশাতেই করেছে, আর মামির তাড়ায় করেছে। এতদিন এই চেষ্টা করছিল না বলে মনে মনে মালাই ক্ষুণ্ণ হয়েছে মামার উপর। তার স্থির বিশ্বাস ছিল, আসল লোকটার কাছে গিয়ে পড়লে তার জ্যাঠামশাইয়ের হিসেব নিকেশ সব শূন্যে মিলিয়ে যাবে। টাকা চাইলেই আকাশ থেকে টাকা পড়ে না, সেটা সে অন্তত বুঝবে। আজ সকালেও মনে মনে মামা মামির বুদ্ধির তারিফ করছিল সে। তারা যে ওই জ্যাঠামশাইটির অনুপস্থিতির প্রতীক্ষায় ছিল আগে বোঝেনি। কাল রাতে নমিদি কথায় কথায় বলে
Sample complete. Ready to continue?